নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। এই অসময়ে কার কার পিঠে খেতে ইচ্ছে করছে, তাহলে দেরি না করে ঝটপট রেসিপিটি দেখুন আর সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলুন। অসম্ভব সুন্দর, অসম্ভব টেস্টের এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করুন। প্রথমে দেখুন, তারপর যদি ভালো লাগে তাহলেই করবেন আপনারা। ওয়াও, দেখুন কত সুন্দর লাগছে, ভিতরটা কত সুন্দর হয়েছে সেটা একবার দেখুন। এরকম পিঠে খেতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করুন। আগে মাপের পরিমাণটা সঠিকভাবে জেনে নিন। 1 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি আর 2 কাপ দুধ। এই মাপটা কিন্তু আপনারা ঠিক করে রাখবেন। আর সামান্য একটু লবণ দিয়েছি, আপনারা যারা লবণ দিতে না চান দেবেন না, তাতে কোনো অসুবিধা নেই। 1 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি আর 2 কাপ দুধ, এটাই হলো এর মাপ। এগুলোকে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে আপনি 10 মিনিট সাইডে রেখে দেবেন রেস্টে। 10 মিনিট পরে সুজিটা ফুলে যাবে, চিনিটা গলে যাবে, তারপর এরকম একটা ব্যাটার তৈরি হবে। খুব পাতলা করলে কিন্তু হবে না, একটু মোটা টাইপের ব্যাটারটা বানাতে হবে। এবার গরম তেলে ছেড়ে দিন, দেখুন কি অবস্থা। আপনারা যারা মনে করেন আমাদের প্রথমবারেই পিঠেটা ভালো তৈরি হয় না, করতে পারেন না, তাদের ছোট্ট একটা টিপস বলে দিই। এই তেলের পিঠে করতে গিয়ে একটা ছোট্ট টিপস আপনারা অবশ্যই জেনে রাখুন। প্রথমে তেলটা ভালো করে গরম করে নেবেন। খুব ভালো করে তেলটা গরম করে গ্যাসটা বন্ধ করে দেবেন। তারপর যখন দেখবেন একটু ঠান্ডা হয়ে গেছে, তখন গ্যাসটা জ্বালিয়ে একদম লো ফ্লেমে করে দেবেন। দিয়ে তারপরে এই ব্যাটারটা দেবেন। যখন ব্যাটারটা পুরো দেয়া হয়ে যাবে, তারপর আপনারা সঙ্গে সঙ্গে গ্যাসটা জোর দেবেন। আবার যদি একদম লো ফ্লেমে রেখে দেন তাহলে কিন্তু পিঠেটা ফুলবে না। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। প্রতিবার একই রকমভাবে করবেন, দেখবেন আপনাদেরও পিঠে সব একটা একটা করে ফুলবে। আর এবার দেখুন 3টে 4টে পিঠে একসঙ্গে কিভাবে বানাবেন সেটাও দেখে নিন। আপনারা যত খুশি একসঙ্গে করে নিতে পারেন, কিন্তু কোনো অসুবিধা নেই। আমি এখানে 3টে দেখালাম, আমি 4টে 5টা পর্যন্তও করি একসঙ্গে, সেম প্রসেসে। এবার পিঠেটা দেখুন একদম দারুণ, মুচমুচে ক্রাঞ্চি হবে, আবার নরমও হবে, খুব সুন্দর। ভিতরটা দেখুন কাঁচা নেই, দারুণ রেসিপি।